হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সবাই ভালো আছি। হঠাৎ করেই আমার husband খুব অসুস্থ হয়েছে এই গত রাত থেকে আর কি। তা আসলে মানে খুব একটা অসহায়ের মধ্যে পড়ে গেছি আমি। শুধু বাসায় একা, তামিম তাসিন, কি করব ভেবে পাচ্ছি না। তারপরেও আর কি সকালবেলা উঠে ক্লিনিকে নিয়ে আসলাম, মানে আমাদের হসপিটালে, Al safa general hospital. এই যে আসার পরে যে আমার সঙ্গে তাসিন আছে, তামিমকে নিয়ে আসিনি কারণ তামিমের হচ্ছে কোচিং আছে, ও কোচিং এ গেছে, কোচিং সেরে বাসায় যাবে, তারপরে হয়তো আসবে এখানে। তা এখন মোটামুটি জ্বর একটু কম, আগে জ্বর ছিল 104 ডিগ্রি, এখন একটু কম। আর প্রচন্ড শরীর ব্যথা, মানে খুব অসুস্থ আর কি। তা চলুন তাহলে আমার husband কে দেখাই, আর সবাই দোয়া করবেন আমার husband এর জন্য, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওই যে দেখতে পাচ্ছেন আমার husband শুয়ে আছে। আমার দেবর ফোন দিয়েছে কুয়েত থেকে, যে হচ্ছে কি খবর, অসুস্থর কথা শুনে আর কি ফোন দিয়েছে, কথা বলতেছে। এই যে তাসিন আছে আমার সঙ্গে। তাসিন, তোর বাবা অসুস্থ? তুমি তোমার বাবার জন্য দোয়া করতেছো না?
আমি ওখানে
দোয়া করতেছো না?
কিন্তু ভালো হচ্ছে না।
ভালো হচ্ছে না তাও? আল্লাহ বলো বাবার অসুখ ভালো করে দাও।
এটা
ও তো ছোট, বোঝে না, কারণ ওর মধ্যে এখনো সেই জ্ঞান বুদ্ধিটা হয়নি যে আমার বাবা মা অসুস্থ হলে আমাকে কি করতে হবে। কিন্তু আমার বড় ছেলেটা অনেক যে হচ্ছে বাবা অসুস্থ, ও সারা রাত অনেক সময় জেগেছিল, তারপরে ছোট মানুষ তো অনেক আবার পরে ঘুমিয়ে গেছে। সকালবেলা উঠে ওর বাবার হাত পা টিপে দিচ্ছে, বলছে, কান্না করতেছে, বাবা তুমি তাড়াতাড়ি যাও ডাক্তার দেখাও, সুস্থ হও। ও খুব মানে আমাদের প্রতি ওর একটা কথা বলতেছে, কথা বলা শেষ হয়নি। তা আসলে ওর চেহারা দেখেও চেনা যাচ্ছে না, মানে একদিনে এতটা অসুস্থ হয়ে গেছে যে বলার বাহিরে, কি আর বলবো, খুব মানে অসুস্থ। সবাই আপনারা দোয়া করবেন আমার husband যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আর তারপরে এদিকে আমরা ট্রিটমেন্ট চালাবো, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। তাসিন, কি করো তুমি?
কি বাবার মাথা টিপে দিচ্ছি।
তাই তোমার বাবা সেবা করতেছো? সেবা করতেছো তুমি?
এত বুঝতে পারছি না, এত গরম কি করে আসলো?
এত জ্বর কি করে আসলো? আল্লাহ বলো তো, আল্লাহ তুমি কেন বাবাকে অসুখ দিলা বলো? বলো আল্লাহ তুমি আমার বাবার অসুখ তাড়াতাড়ি সেরে দাও, বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয় বলো। ছোট মানুষ কি আর করার, কিছু বোঝে না। তামিম যতটা বুদ্ধি। তোমার কেমন লাগতেছে এখন?
এখন আগের চাইতে একটু ভালো, একটু ভালো লাগতেছে।
একটু ভালো লাগতেছে না? তা আসলে আমরা সব টেস্ট করেছি, এখনো রিপোর্ট পাইনি,
বসো বাবু, বসো।
তবে রিপোর্ট পাবো 4:30-এ। এখন রিপোর্ট পাওয়ার পর অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তারপরে কনসালটেন্টকে দেখাবো যে আসলে মূলত ওনার কি হয়েছে বা কি সমস্যা। আসলে সংসারের যে আসল মূল কর্তা যে, সে যদি অসুস্থ হয় আসলে খুবই খারাপ লাগে, ভালো লাগে না। কালকে থেকেই খুব আমরা রাত থেকে আসলে খুবই খারাপ লাগতেছে, আর উনি তো অসুস্থ, ওনার তো আরও খারাপ লাগতেছে। ও বলতেছে যে আসলে আমাকে এতটা খারাপ লাগতেছে বিশ্বাস করবা না, যে হঠাৎ করে আমি কেন জানি দুর্বল হয়ে গেলাম। কি আর করার, আল্লাহ তাআলা এখন অসুখ দিছে, ইনশাআল্লাহ সেরে যাবে। তো অবশ্যই আপনারা দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, পরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। এখন তোমার কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, একটু আরাম পাচ্ছি, একটু ভালো লাগতেছে।
কিন্তু আবার তো প্রচন্ড জ্বর আসছে তোমার, ওই রাতের মতোই। তোমার রাত্রে জ্বর ছিল 104 ডিগ্রি। সকালবেলা হচ্ছে আপনার এমনি নাপা খাইছিল আর কি, খাওয়ার পরে সকালবেলা মাপলাম, তখন হচ্ছে 102 ডিগ্রি। এই 102 ডিগ্রি দেখে এখন আমি আবার ক্লিনিকে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখানে তেমন কোনো ট্রিটমেন্ট হয়নি এখনো, তবে রিপোর্ট করতে দিচ্ছি, সব রিপোর্ট এখন আমরা পাইনি। রিপোর্টগুলো সম্পূর্ণ পেলে তারপরে আমরা কনসালটেন্টকে দেখাবো যে আসলে ওনার প্রবলেমটা কি, তারপর ট্রিটমেন্ট চলবে আর কি। এখন এই পর্যন্ত কিন্তু অনেক জ্বর আছে। ভাবতেছি যে প্রাথমিক চিকিৎসা তো মোটামুটি সবাই জানে যে নাপা টাপা বা এটা, কিন্তু তারপরেও আমরা দিচ্ছি না, যে রিপোর্টগুলো আসুক তারপরে ওনার ট্রিটমেন্ট চলবে। তা আসলে খুবই ওই মানে শরীরটা মুখটা মানে সবকিছুই মানে কেমন যেন একটা কালো হয়ে গেছে, একদিনের জ্বর আর এত প্রচন্ড ব্যথা, ব্যথায় ও মানে যে ওয়াশরুমে যাবে এটাও পাচ্ছে না। অনেক কষ্ট করে রাতটা পার করছে, অনেক কষ্ট করে, কিন্তু সারা রাত একটু পরিমাণও ঘুমাতে পারেনি, একটু না। কিন্তু কি করবো আসলে ওনার শরীর যদি ওনার না চলে তাহলে কি করে হাঁটাচলা করবে বা কিভাবে ঘুমাবে? আসলে যার অসুখ হয়, শরীর খারাপ হয়, সেই বোঝে তার ব্যথাটা কতটুকু।
মানে মূলত ওনার হাত পা সব শরীরটায় প্রচন্ড ব্যথা, কেন যে আল্লাহ ভালো জানে কি কারণে এরকম।
বিশেষ করে কোমরের ব্যথাটা বেশি।
বিশেষ করে ওর হচ্ছে ডান সাইডে কোমরের একটু উপরে মানে প্রচন্ড ব্যথা।
এখানে কিডনি কিডনি থাকে আর কি।
এখন ওখানে কিডনি থাকে, আপনার পেনক্রিয়াসের ব্যথাও হতে পারে। এখন কি যে হচ্ছে আমরা রিপোর্ট করেছি, দেখা যায় রিপোর্টে কি আসে, তারপর অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই অবশ্যই আপনারা আপনার ভাইয়ের জন্য বা আঙ্কেল, যারা আঙ্কেল বলেন ভাইয়া বলেন, সবাই দোয়া করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কারণ সুস্থ না হলে তো বুঝতে, বাচ্চা কাচ্চা বেশি ইয়া হয়ে গেছে, অসহায় যে আমার বাবার কি হলো। তামিম এত নরম মনের মানুষ, তাসিন তো ছোট, ও অতটা তো বোঝে না, তারপরও তামিম এতটা অসহায় যে আমার বাবার কি হয়েছে, বাবার কি হয়েছে, ও কান্নাই করে ফেলছে যে বাবার কি হয়েছে। তা সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়। পরিবারের প্রথম ইয়াই হচ্ছে স্বামী, সে যদি অসুস্থ থাকে আসলে সবাই আমরা অসহায়, খারাপ লাগে। সবাই দোয়া করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ইনশাল্লাহ আমরা রিপোর্ট পেয়েছি, এই যে রিপোর্ট আমরা হাতে পেয়েছি, মাত্র পেলাম। তা রিপোর্ট দেখে ডাক্তার সাহেব বলেছে হালকা একটু সমস্যা আছে, তবে টেনশনের কোনো কারণ নেই, ওষুধ খেলে ইনশাল্লাহ সেরে যাবে। 7 দিন পর অবশ্যই দেখা করবেন আবার। এই যে আমার husband আমার পাশে আছে। তোমার এখন কেমন লাগতেছে?
একটু সুস্থ লাগতেছে, ভালো লাগতেছে।
মানে জ্বর সেরে গেছে, কিন্তু দেখেন গা ঘেমে যাচ্ছে, এত পরিমাণ গা ঘামতেছে যে তার হিসাবের বাহিরে।
গা ঘামতেছে, গা ঘামতেছে।
আসলে আমার husband অনেক কিছুই অনিয়ম মাফিক চলে, ঠিকভাবে খাবার খেতে চায় না। মানে সকালবেলা যদি বাসা থেকে খাবার খেয়ে অফিসে আসে, তাহলে দুপুরের খাবার খাবে বাসায় গিয়ে 5টা 6টায়, এটাতে তো গ্যাস ফর্ম হয়, তারপর অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। কিন্তু এটা বোঝে না, সে তো সবকিছু জানে, কিছুটা হলেও জানে, কিন্তু এগুলো নিয়ম মেনেই চলে না। কিন্তু নিয়ম মেনে চলতে হবে, তাহলে তুমি শারীরিকভাবে এত মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ো। তোমাকে তো খেয়াল করতে হবে যে আমি কিভাবে ভালো থাকবো, কিভাবে সুস্থ থাকবো। তোমার উপরে ভরসা করবে পুরোটা একটা পরিবার। তাহলে তোমার যদি কিছু হয়, আমার দুটো সন্তান আছে, আমি আছি, কি হবে বলো? এই জন্য সবাই সবাই সবার শরীরের প্রতি যত্ন নেবেন, খেয়াল রাখবেন, সবাই সবার পরিবারকে ভালোবাসবেন, সবাই সুস্থ থাকবেন। আর সবাই আমার হাজবেন্ডের জন্য অবশ্যই দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।